আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। এই মুহূর্তে আমি রয়েছি হাটহাজারী মাদ্রাসার প্রাঙ্গণে। এই মুহূর্তে দেখতেছেন হাজার হাজার জনতা, হাটহাজারী মাদ্রাসার ছাত্র এবং এলাকাবাসী সহ হাজার হাজার জনতা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে রাজপথে। এই মুহূর্তে হাটহাজারী রাজপথ মাদ্রাসার ছাত্র এবং এলাকাবাসীদের দখলে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা, তাওহীদি জনতা, মাদ্রাসার ছাত্র এবং এলাকাবাসী সহকারে, তারপরে হাটহাজারী কলেজ, তারপর বিষয় হাটহাজারীর শিক্ষার্থীরাও একসাথে জড়ো হয়ে সবাই মিলে মিছিল করতেছে, আপনারা দেখতেছেন। তো আজকে জোহরের পর থেকে আসলে মিছিলটি শুরু হয়, শুরু হয়ে এক পর্যায়ে মাগরিব মাগরিব পর্যন্ত মিছিলটি চলতে থাকে। এর মাঝে কি হয়েছে না হয়েছে আজকের ভিডিওতে সব কিছু জানতে পারবেন। তো সবাইকে অনুরোধ করবে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করে হাটহাজারীর নিত্য নতুন খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতেছেন অনেক আলেম ওলামা, হাটহাজারী মাদ্রাসার ছাত্রবৃন্দ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একতা পেশ করে আজকে হাটহাজারী সহ বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা মাঠে নেমেছে। বিশেষ করে হাটহাজারী, তারপরে পটিয়া মাদ্রাসা, লালবাগ, যাত্রাবাড়ি সহকারে বিভিন্ন মাদ্রাসাকে আপনারা অনলাইন মাধ্যমে দেখতে পেরেছেন। তো আজকে আমি আমি রয়েছি হাটহাজারী মাদ্রাসার, তো আপনাদেরকে হাটহাজারী মাদ্রাসাতে কী হয়েছে আজকে সব কিছু জানাবো। তো আমরা এই মুহূর্তে রয়েছি হাটহাজারী মাদ্রাসার সামনে, মাদ্রাসার সামনে যে রাস্তা রয়েছে, যতটুকু রয়েছে এতটুকুর মধ্যে আমরা অবস্থান করেছি আজকে আন্দোলনে। তো আমাদের ওই পাশে অর্থাৎ বাস স্ট্যান্ড যেখানে রয়েছে সেখানে ছাত্রলীগ, পুলিশ সহকারে বিভিন্ন গুন্ডা বাহিনীরা ছিল। তো ছাত্ররা ওদিকে যায়নি বা মিছিল আমরা সমাবেশটা আজকে মাদ্রাসার সামনে যতটুকু ততটুকুর মধ্যে আমরা করেছি, ওদিকে যাইনি। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের উপর কোনো ছাত্রদের উপরে কোনো প্রকারের কোনো কোনো প্রকারের সন্ত্রাসী কর্মকাণ্ড কর্মকাণ্ড হয়নি বা পুলিশের সাথে সংঘর্ষ বাজেনি। তো আজকের পুরো ইয়াটাই ছিল অস্থির, সবাই বিভিন্ন রকম স্লোগানে আজকের মিছিল রাজপথ কম্পন ছিল। এক একজন এক এক প্রকারের স্লোগান, কেউ ভুয়া ভুয়া, কেউ ভোট দিন হাইয়ো অন্য হাইয়ো, এভাবে এক দফা এক দাবি, শেখ হাসিনা গদি ছাড়বি, এভাবে বিভিন্ন স্লোগানে আজকে রাজ রাজপথ প্রকম্পিত ছিল। তো এক পর্যায়ে এসে আসর নামাজ আদায় করে আসর নামাজের পরে মাগরিব পর্যন্ত রাজপথে থাকার পরে দোয়া ও মুনাজাতের মাধ্যমে আজকে আজকের কর্মসূচি এখানে শেষ করা হয়। এবং কি আগামীকালকে এবং অল বাংলাদেশে যারা শহীদ বরণ করেছেন সকলের জন্য দোয়া করা হয় এবং আগামীকালকে যে ঢাকার লং মার্চের ডাক দেওয়া হয়েছে সেটা সকলের জন্য সবাইকে আহ্বান করা হয়। তো আগামীকালকেও এখানে আন্দোলন করা হবে, সেটারও জানানো হবে।